Hello student, welcome to Preksha Education. আজকে আমরা দেখাবো যে নাম্বার সেট, তোমাদের যদি অ্যান্সার কি দেখানো হচ্ছে, যারা নবোদয় প্রবেশিকা পরীক্ষা দিলে তাদের যে নাম্বার সেটটা কি হবে অ্যান্সার সেটা, ঠিক আছে। আচ্ছা, সেট করার আগে দুটো কোশ্চেনে একটু কন্ট্রোভার্সি আছে, যে কোশ্চেন দুটো সম্পর্কে তোমাদের আমি বলবো, আর তোমরা একটু আরেকবার মিলিয়ে নাও যার যেটা আছে, এবং কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না তোমার স্কোরটা কোনটা আসছে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। আর যারা ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিচ্ছ তারা একটু কোশ্চেন নাম্বারটা দেখে নেবে, দেখলেই বুঝতে পারবে। ওকে, যে নাম্বার সেটে question number one C, question number two A, question number three D, question number four D, মিলিয়ে দেখো এবং কত আসছে, আশিটার মধ্যে কতগুলো ঠিক হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। কোশ্চেন নাম্বার ফাইভ এর সি, কোশ্চেন নাম্বার সিক্স এর বি, কোশ্চেন নাম্বার সেভেন এর বি, কোশ্চেন নাম্বার এইট এর সি। এবার অনেকে বলছে স্যার ফার্স্ট ফার্স্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা আগে যেহেতু দেখিয়ে ফেলেছি, আমি জাস্ট এখানে শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো একটু ফাস্ট কিন্তু হবে। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনের বি, টেনের সি, ইলেভেনের ডি, টুয়েলভের ডি, নেক্সট থার্টিনের ডি, ফোরটিনের বি, ফিফটিনের ডি, সিক্সটিনের সি, সেভেন্টিনের এ, এইটিনের সি, নাইনটিনের সি, টোয়েন্টির এ, টোয়েন্টি ওয়ানের বি, টোয়েন্টি টু এর এ, টোয়েন্টি থ্রির বি, টোয়েন্টি ফোরের বি, টোয়েন্টি ফাইভের বি, টোয়েন্টি সিক্সের বি, টোয়েন্টি সেভেনের বি, টোয়েন্টি এইটের এ, ওকে, টোয়েন্টি নাইনের টোয়েন্টি নাইনের ডি, থার্টির C, thirty one B, thirty two B, thirty three C, thirty four B, thirty five B, thirty six A, thirty seven A, thirty eight B, thirty nine A আর ফর্টির বি। এবার কন্ট্রোভার্সি কোশ্চেন দুটোতে আসি। দেখো কন্ট্রোভার্সি হচ্ছে লজিক দিয়ে, ঠিক আছে, লজিক হিসাবে কন্ট্রোভার্সি হচ্ছে যে কোনটা রাইট অ্যান্সার হবে। এখানে আঠেরো আর উনিশ দাগে যে প্রশ্ন দুটো আছে এই দুটো একটু কন্ট্রোভার্সি। দেখো যদি আমরা মিরর হিসাবে করি, আমরা এটা মিরর হিসাবে করেছি, মিরর হিসাবে করলে অপোজিট হচ্ছে, তাহলে এটার মিরর হিসাবে করলে সি আসছে, কিন্তু আমরা যদি উল্টো হিসাবে করি তাহলে আমাদের ডি আসছে। তো দুটো লজিকই ঠিক, তাহলে কোনটাকে নবোদয় নেবে সেটা দেখতে হবে, কারণ নবোদয় স্কুল থেকে এখন অ্যান্সার কি দেয় সেটা মেলালেই বোঝা যাবে কার এটাই নাম্বার আসছে কার আসছে না। আর নাইনটির ক্ষেত্রেও আমরা যদি দেখি এটাও সেম ভাবে মিরর করলে তো এখানে তিনটে তিনটে আসছে, বাট এখানে দুটো আছে, তো মিরর হিসাবে তো আসছে না, তো আমরা এখানে অপোজিট হিসাবে করব, তো অপোজিট হিসাবে করলে কিন্তু সি আসবে, বোঝা গেছে। তো অনেকে মিরর হিসাবে অনেকে অপোজিট হিসাবে করেছে, তো যারা অপোজিট করেছে আমার মনে হচ্ছে এই কোশ্চেনটা তাদের রাইট অ্যান্সার হবে। এবার ফাইনাল যখন নবোদয় স্কুল দেবে যে এক্স্যাক্টলি ওরা কোনটা অ্যান্সার দিচ্ছে সেটা দেখলে বোঝা যাবে, ঠিক আছে। তো ততদিন পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে, মানে রেজাল্টের আগে পর্যন্ত বা রেজাল্ট পর্যন্ত, রেজাল্ট পর্যন্ত আর কি, সরি। এবার আমরা ম্যাথসের প্রশ্নে যাচ্ছি। অনেকে ইংলিশে পরীক্ষা দেবে, স্যার কিভাবে মেলাবো, কোশ্চেন নাম্বারটা দেখলে এই সংখ্যা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নাও। আচ্ছা, forty one D, forty two D, forty three A, forty four C. দেখো এই কোশ্চেনটার ক্ষেত্রে স্যার তোমাদের টু টোয়েন্টি দেখিয়েছিল, বাট তারপরে আমি কারেকশন করে দিয়েছিলাম, স্যার এটা ঠিকভাবে দেখতে পারিনি কারণ তাড়াহুড়োর অনেক ভুল হয়ে গেছিলো স্যার বলেছে। তো স্যার বললো এটা কারেকশন করে দিতে, ঠিক আছে। তো পনেরোটি পরিবার বলেছে, দেখ একশো পনেরোটি, ঠিক আছে, একশো পনেরোটি পরিবার এর ওপর সার্ভে হয়েছে, যার মধ্যে একটা সন্তান আছে কুড়িটা পরিবারে, দুটো সন্তান আছে তিরিশটা পরিবারের, তিনটে সন্তান আছে পঁয়ত্রিশটা পরিবারের, আর পাঁচটা সন্তান আছে চারটে পরিবারে, তাহলে সরি চারটে সন্তান আছে পাঁচটি পরিবারে। তাহলে সন্তান আছে এমন পরিবারের সংখ্যা কটি? তাহলে এগুলো যোগ করবো কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ আর পাঁচ, তাহলে কত আসে নব্বইটি। তাহলে এদের সন্তান আছে, তাহলে সন্তান আছে এবং নেই, এটা একশো পনেরো আসছে, তাহলে এর থেকে যদি মাইনাস করা হয় সন্তান নেই কতগুলো পেয়ে যাবো পঁচিশটি, এর জন্য সি করে করা হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা ফর্টি ফাইভ বি হবে, ফর্টি সিক্স এর সি, ফর্টি সেভেন এর এ, ফর্টি নাইন এর সি, ফিফটির বি। আচ্ছা নেক্সট ফিফটি ওয়ান এর বি, ফিফটি টু এর সি, ফিফটি থ্রি এর সি, ফিফটি ফোর এর এ, ফিফটি ফাইভ এর বি। নেক্সট ফিফটি সিক্স এর এ, ফিফটি সেভেন এর এ, ফিফটি এইট এর সি, ফিফটি নাইন এর সি, সিক্সটির বি হলো। এবার আমরা ল্যাঙ্গুয়েজে যাচ্ছি, ল্যাঙ্গুয়েজে sixty one C, sixty two B, sixty three B, sixty four C, sixty five D. আচ্ছা next sixty six B, sixty seven C, sixty eight A, sixty nine B, seventy B. আচ্ছা next seventy one B, seventy two A, seventy three A, seventy four A, seventy five B. আচ্ছা next seventy six B, seventy seven B, seventy eight A, seventy nine A, eighty B. Okay, তো আমরা কমপ্লিট অ্যান্সারটা দেখিয়ে দিলাম। দেখো ল্যাঙ্গুয়েজে আমরা বলেছিলাম তোমাদের ডিপলি গ্রামার আসবে না, ডিপলি গ্রামার আসেনি, সমার্থক শব্দ বিপরীত শব্দ এর উপরেই ছেড়ে দিয়েছে, কিন্তু তবুও তোমাদের বাকি জিনিসগুলো করা হয়েছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো আমরা যা বলেছি তার মধ্যে থেকে এসেছে কমন, ইভেন কমন এসেছে, হুবহু কমন কোশ্চেন এসেছে। ম্যাথসের মডেল পেপার যেগুলো করানো হয়েছিল তোমাদের ছাব্বিশটা প্লাস তিরিশটা, তার বাইরে থেকে একটা কোশ্চেনও আসেনি। তো তোমরা যারা যারা ক্লাস করেছো রেগুলার তারা তো একদম হান্ড্রেডে হান্ড্রেড স্কোর করে আসতে পেরেছো, খুব ভালো কোশ্চেন হয়েছে এবার। তো দেখা যাক তোমাদের রেজাল্ট কত আসছে, এবং তোমরা একটু মিলিয়ে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানাও তোমার স্কোরটা, মানে কতগুলো কোশ্চেন তুমি রাইট অ্যান্সার করেছো, এর সঙ্গে সঙ্গে তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো। ওকে।